সবাই মানি প্ল্যান্ট চিনি, শুধু সৌন্দর্য নয়, বিশ্বাস করা হয় এটিকে ঘরে রাখলে সমৃদ্ধি আর ইতিবাচক শক্তি আসে। আজ আমি বলবো মানি প্ল্যান্টের যত্ন নেওয়ার কিছু সহজ টিপস। টিপস এক, আলো। মানি প্ল্যান্টকে সরাসরি রোদে রাখা যাবে না, এতে পাতা পুড়ে যেতে পারে। হালকা আলো বা পরোক্ষ সূর্যের আলো এটার জন্য একদম পারফেক্ট। দুই, জল। টব বা বোতল যেখানেই রাখুন, খেয়াল রাখবেন মাটি বা জল সবসময় যেন হালকা আর্দ্র থাকে। টবে থাকলে সপ্তাহে দু থেকে তিনবার জল দিন, আর জলে থাকলে বোতলের জল সাত দিনে একবার বদলাবেন। এতে শিকড় সুস্থ থাকবে এবং পাতাও সবুজ থাকবে। টিপস তিন, বাড়ার জায়গা। মানি প্ল্যান্টকে দ্রুত বাড়াতে চাইলে একে ওপরে ওঠার সুযোগ দিতে হবে। যেমন দেওয়ালের পাশে সুতো বা স্টিক দিলে গাছটা লতা হয়ে ওপরে উঠবে, এতে পাতাও বড় হবে আর ঘনও হবে। টিপস চার, মানি প্ল্যান্টকে আপনি যত প্রুনিং করবেন, অর্থাৎ যত এর ডালপালা কাটবেন, ততই দেখবেন মানি প্ল্যান্ট বেশি ঘন হয়ে যাচ্ছে। টিপস পাঁচ, ফেংশুই বিশ্বাস। অনেকে বিশ্বাস করেন মানি প্ল্যান্ট দক্ষিণ পূর্ব দিকে রাখলে বাড়ির সম্পদ ও ইতিবাচক এনার্জি আসে। যদিও এটা বিশ্বাসের ব্যাপার, তবে চেষ্টা করতে ক্ষতি কী? তাহলে আজই নিজের ঘরে মানি প্ল্যান্ট রাখুন। কম যত্নে সুন্দর গাছ আর তার সাথে অনেকটা পজিটিভ ভাইবস।